আচ্ছা, তুমিও কি এরকম ইংলিশ বলো? I play chess good, he speaks English good, my bike beautiful. কিন্তু এই কথাগুলো ভুল। তো এগুলোর মধ্যে ভুল কোথায়? To learn that you have to watch this video till end. Hello everyone, this is Barnali here and you are watching me in Barnali Classroom. তো আমরা রোজ অনেকে কম বেশি ইংলিশ বলি, কিন্তু আমাদের কথার মধ্যে অনেক ভুল থাকে। তো সেই ভুলগুলো কি, যেগুলোকে আমরা বলে থাকি ডেলি ইউজ কমন মিস্টেক্স। যেমন আমরা বলি daily use sentence, daily use short phrase, সেরকম ডেলি ইউজ কমন মিস্টেক্সও বেশ কিছু রয়েছে যেগুলোকে আমরা ঠিক মনে করে বলি। So first we have to recognize those mistakes and then we will rectify. তো চলো আর বেশি কথা বলবো না। তো সেই মিস্টেকগুলো কি এবং সেগুলোকে আমরা রেকটিফাই কিভাবে করব, so today we are going to learn that. তো চলো শুরু করা যাক। So let's get started. So our first sentence is I play chess good. আমরা এরকম বলি যে আমি ভালো চেস খেলি, so I play chess good. Good মানে ভালো, কিন্তু এক্ষেত্রে এটা ভুল। তো আমরা ভালো দাবা খেলি এটা বলার জন্য ইংলিশে কি বলবো? তো তোমরা যারা জানো তারা চলে যাও আমার কমেন্ট সেকশনে, জানিয়ে দাও আনসারটা কি হবে, কারণ এর আগেও আমি এটাকে বলেছি। সো তোমরা জানিয়ে দিতে পারো, আর তোমরা যারা জানো না তারা চলো দেখে নিই আনসারটা কি হবে। So I play chess good, এটা ভুল। I play chess good নয়, এটা হবে I play chess well. I play chess well, that's the correct answer. ঠিক সেরকমই দেখবে আমরা অনেকে এরকম বলি, he speaks English good, he speaks English good, but English ভালো বলে সেটা বলার জন্য কিন্তু আমরা এখানে গুড বলবো না। এটাও একটা অনেক বড় মিস্টেক যে he speaks English good, it will be he speaks English well. He speaks English well মানে সে ভালো ইংলিশ বলে। সো এক্ষেত্রে আমরা গুডের জায়গায় ওয়েল কথাটা ব্যবহার করব। গুড মানে ভালো হলেও আমাদের কিন্তু সেন্স বুঝে ইউজ করতে হবে, সবসময় সব ওয়ার্ড সব জায়গায় ইউজ করতে পারি না। নেক্সট, I like orange মানে আমি অরেঞ্জ পছন্দ করি। তো আমি যদি কমলা লেবু খেতে পছন্দ করি তাহলে কি আমি বলবো I like orange? না, আমি কিন্তু সেটা বলবো না। সো এটাও একটা mistake. Not I like orange, it will be I like oranges. I like orange, no, it will be I like oranges. যদি আমি বলতাম যে আমার অরেঞ্জ কালার পছন্দ, সেক্ষেত্রে আমরা বলতে পারতাম যে I like orange colour. So সেক্ষেত্রে তোমাকে পার্টিকুলারলি মেনশন করতে হবে তুমি কি বলতে চাইছো। So I like oranges, it's the correct answer. So I like orange, no, that's wrong. But আমরা নর্মালি বলে থাকি yes I like orange. Next, my bike beautiful. My bike beautiful মানে আমার বাইকটা সুন্দর। কথাটার মধ্যে কিন্তু কথাটা শুনে আমি বুঝতে পারছি যে কি বলতে চাইছি, বাট এটা গ্রামাটিক্যালি ইনকারেক্ট সেন্টেন্স। কারণ এখানে দেখো, এখানে কিন্তু আমরা যদি কোনো সেন্টেন্স বানাতে চাই অবশ্যই we have to use any verb or auxiliary verb, but here no verb. So without verb it's not possible to form a sentence. তো চলো দেখে নিই কি রয়েছে। My bike beautiful, no, We can't say my bike beautiful, we have to say my bike is beautiful. So my bike, it will be my bike is beautiful. So here is is an auxiliary verb, but here it's acting as a main verb. So my bike is beautiful, কারণ এখানে আর অন্য কোনো ভার্ব নেই, সো এক্ষেত্রে আমরা এটাকেই মেন ভার্ব বলবো। So my bike is beautiful, not my bike beautiful, it will be my bike is beautiful. তো চলো নেক্সট সেন্টেন্সটা দেখে নিই। I like very much ice cream, মানে আমার আইসক্রিম খেতে খুব ভালো লাগে। সো আমি আইসক্রিম খেতে ভীষণ পছন্দ করি, so I like very much ice cream. But এটাও ভুল, এই সেন্টেন্সটারও ফর্মেশনে ভুল রয়েছে। তো কি ভুল রয়েছে চলো দেখে নিই। Next, I like very much ice cream, no, first আমাদের বলতে হবে I like ice cream very much. So এখানে আইসক্রিমটা আগে আসবে, তারপর হবে very much. So I like ice cream very much, not I like very much ice cream. So correct answer I like ice cream very much. তো এখানে দেখো প্রত্যেকটা ওয়ার্ড রয়েছে সেন্টেন্সে, কিন্তু শুধুমাত্র সমস্ত ওয়ার্ড জানলেই কিন্তু আমরা যে ঠিকঠাক বলতে পারবো এটা নয়, আমাদেরকে ফর্মেশনটা শিখতে হবে যে আমরা কিভাবে বলবো। কারণ আমরা দেখো এখানে এরকম বলতে পারতাম না I very much ice cream like, তো সেক্ষেত্রে সেন্টেন্সটা ঠিকঠাক হতো না। তো সেক্ষেত্রে আমাদেরকে বলতে হবে I like ice cream very much. Next, I live in Bangladesh, আমি বাংলাদেশে থাকি, I live in Bangladesh. এই কথাটার মধ্যে কি কোনো ভুল রয়েছে? না, এখানে আমাদের বলা উচিত I live in the Bangladesh, I live in the Bangladesh. So এখানে এটা একটা ভুল রয়েছে। তো এগুলো আমাদের শোনার সময় হয়তো আমরা অনেকে বুঝতে পারি না যে ভুল বলছে, বাট গ্রামাটিক্যালি এই সেন্টেন্সগুলো ভুল। Next, he was boring in the class. He was boring in the class, এই সেন্টেন্সটা দেখো ভুলটা কি রয়েছে সেটা বললে তুমি বুঝতে পারবে। ফার্স্ট চলো নেক্সট কি রয়েছে সেন্টেন্সটা। যেমন দেখো এখানে লেখা আছে he was boring in the class, এখানে হি ওয়াজ বোরিং হবে না, এটা হবে he was bored in the class. এখানে দেখো সেন্সটা ফার্স্ট তোমায় বুঝতে হবে, he was boring in the class মানে সেই ব্যক্তিটি বোরিং ছিল। তুমি যদি এটা বোঝাতে চাও যে হ্যাঁ সেই ছেলেটা বোরিং ছিল, সেই ব্যক্তিটি বোরিং ছিল, সেই ক্ষেত্রে তুমি বলতে পারো he was boring in the class. কিন্তু তুমি যদি বলতে চাও যে সে ক্লাসের মধ্যে বোর হচ্ছিল, তাহলে তোমাকে বলতে হবে he was bored in the class or he was getting bored in the class. He was getting bored in the class or he was feeling bored in the class.
So সেক্ষেত্রে তোমাকে সেন্সটা বুঝতে হবে। ফার্স্ট সেন্টেন্সটা যদি তুমি এইটা বোঝাতে চাও যে হ্যাঁ সে ক্লাসে বোর হচ্ছিল আর তার জন্য যদি তুমি এই ইংলিশটা ইউজ করো he was boring in the class, তাহলে সেটা ভুল। কিন্তু তুমি যদি এটা বোঝাতে চাও যে হ্যাঁ সেই ব্যক্তিটি বোরিং ছিল, তাহলে তুমি বলতে পারো he was boring in the class. But তুমি যদি এটা বোঝাতে চাও যে সে ক্লাসে বোর হচ্ছিল, তাহলে তোমাকে বলতে হবে he was getting bored in the class or he was feeling bored in the class. Otherwise you can say he was bored in the class. তো সেক্ষেত্রে তোমাকে সেন্টেন্সটা সেন্স বুঝে তোমাকে ইংলিশটা বলতে হবে। Next, the most of my friends live nearby, মানে আমার বেশিরভাগ বন্ধুই কাছাকাছি থাকে। So most of my friends live nearby. এখানে দেখো the most হবে না, আমরা এক্ষেত্রে বলবো most of my friends live nearby. এক্ষেত্রে আমরা আর্টিকেলটা ইউজ করবো না। So the most of my friends live nearby নয়, দ্য মোস্টের জায়গায় আমরা বলবো most of my friends live nearby. Nearby মানে হচ্ছে কাছাকাছি, কাছাকাছি সারাউন্ডিং এরিয়ার মধ্যে। So most of my friends live nearby. Next, she married with a friend, সে এক তার বন্ধুর সাথে বিয়ে করেছে। সো সাথে ইংলিশ উইথ, তো ঠিকই তো রয়েছে, সেন্টেন্সটার মধ্যে ভুল কোথায়? তো ভুল কোনটা রয়েছে সেটা দেখে নিই। She is married to a friend. এখানে দেখো ম্যারিডের ক্ষেত্রে আমরা উইথ বলবো না, যদিও আমরা বাংলায় বলি যে তার বন্ধুর সাথে বিয়ে হয়েছে, তার ডক্টরের সাথে বিয়ে হয়েছে, তার লয়ারের সাথে বিয়ে হয়েছে। উইথ মানে হচ্ছে, উইথের বাংলা মানে হচ্ছে সাথে, কিন্তু উইথের বাংলা মানে সাথে হলেও এক্ষেত্রে ম্যারিডের সঙ্গে কিন্তু আমরা উইথ বলবো না। ম্যারিডের সাথে always we will use to. She is married to a friend, she is married to a doctor, she is married to a lawyer. So she is married to, ম্যারিডের সঙ্গে আমরা সবসময় এটা মনে রাখবে টু ব্যবহার করব, not married with. Married with নয়, it will be she is married to a friend, she is married to a doctor, she is married to a lawyer, like this. Next, that's she's bag means এটা তার ব্যাগ। আমি কিন্তু এটা বোঝাতে চেয়েছি সি, সেই জন্য বলবো যে that's she's bag, কিন্তু তার বোঝানোর জন্য কি সি বলবো? আমরা হয়তো অনেক সময় ফ্লো ফ্লোতে এটা বলে যাই that's she's bag, but it's incorrect. It will be that's her bag. She's বলে কোনো কথাই হয় না, সিজ এর পরিবর্তে we have to use her. So that's her handbag. Handbag মানে হাত bag, so that's her handbag. That means that's এখানে কন্ট্রাকশন রয়েছে, so it is that means, that's means that is, so that is her handbag. এটাকে আমরা এখানে কন্ট্রাকশন করে দ্যাটস বলেছি। So that's she's handbag, it's grammatically incorrect and she's বলে কথাই হয় না, এটা হবে that's her handbag. Next, my room is small, আমার ঘরটা খুব ছোট। এটা আমরা শুনেও বুঝে গেছি যে কি বলতে চাইছি, বাট আমাদের এরকম বলা উচিত নয়, আমাদের বলা উচিত the room is narrow. That's the correct sentence. My room is small, no, We should not say like that, my room is small. We have to say my room is narrow. Narrow means সরু, ছোট, এটাই বোঝায়। So my room is narrow, not small. Next, I like red. আমার লাল পছন্দ, আমার লাল কালার পছন্দ। কিন্তু here we have to use particular thing like red. Red মানে লাল, লাল কালারের কি পছন্দ সেটা তোমাকে বলতে হবে যে লাল আমার রংটা পছন্দ বা লাল এই জিনিসটা পছন্দ। সো পার্টিকুলারলি তোমার সেটা মেনশন করা উচিত। এক্ষেত্রে আমাদের বলা উচিত I like red colour, মানে আমার রেড কালারটা পছন্দ, not I like red. এখানে সেন্টেন্সটা ইনকমপ্লিট রয়েছে, এখানে কিন্তু প্রপার মিনিং বোঝাচ্ছে না, তাই আমাদের এখানে পার্টিকুলারলি মেনশন করে বলা উচিত I like red colour, আমার লাল কালার পছন্দ। অ্যাট সানডে, অ্যাট সানডে হয় না, আমরা কিন্তু ডে এর আগে কি ইউজ করি, এর আগেও আমি এটা বারবার বলেছি। তো তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো, just let me know what is the correct answer. At এর পরিবর্তে আমরা কি ব্যবহার করব? প্রেপোজিশন। অ্যাট এর পরিবর্তে আমরা অন ব্যবহার করব। আমরা কিন্তু ডে এর আগে অন ব্যবহার করব, ডে এর আগে অ্যাট বলবো না। Not at Monday, not at Monday, at Tuesday, it will be on Monday, on Sunday, on Tuesday. Like he will come on Monday, not he will come at Monday. He will come on Monday, or he will come on, or he will come on Sunday. মানে সে সোমবার আসবে বা সে রবিবার আসবে, but on, not at. So preposition, that is preposition, we have to say on Monday. He is very weak to walk, মানে সে এতটাই দুর্বল যে সে হাঁটতে পারছে না। তো আমাদের এক্ষেত্রে বলা উচিত he is very weak to walk নয়, এখানে এটা ভুল রয়েছে, WEAK, WEEK এর মানে হচ্ছে সপ্তাহ। সো এখানে ভেরির পরিবর্তে আমাদের টু ব্যবহার করা উচিত। He is too weak to walk মানে সে এতটাই দুর্বল যে সে হাঁটতে পারে না। সো এতটাই দুর্বল, খুব দুর্বল, এটা বোঝানোর জন্য, খুব বোঝানোর জন্য আমরা ভেরি কথাটা ব্যবহার করি, বাট এখানে আমাদের বলা উচিত he is too weak to walk, not he is very weak to walk. So too weak to walk, that's the correct answer. And I am eating milk, আমি দুধ খাচ্ছি। বাংলায় তো আমরা খাওয়া ইংলিশ ইট বলি, তো দুধ খাওয়ার ক্ষেত্রেও আমরা এটাই বলবো, যে দুধের ক্ষেত্রেও তো আমরা এটাই বলি দুধ খাচ্ছি, আমরা তো কখনো বলি না আমি দুধ পান করছি। So I am eating milk, এটা কি ভুল? অবশ্যই এটা ভুল। তো কারেক্ট আনসার কি? কারেক্ট আনসারটা হচ্ছে I am drinking milk. যখন লিকুইড কোনো কিছু খাই, সো লিকুইড কোনো কিছুর ক্ষেত্রে আমরা কখনোই খাওয়া বলবো না, অ্যাকচুয়ালি সেটা হচ্ছে পান করা। যখন লিকুইড কোনো কিছু আমরা খাই, বাংলাতে আমরা খাই বললেও that is পান করা। সো এক্ষেত্রে আমরা বলবো না I am eating milk, it will be I am drinking milk, I am drinking water, I am drinking জুস। তো জুস, ওয়াটার, মিল্ক এই সমস্ত কিছুর ক্ষেত্রে আমরা কিন্তু ইট কথাটা বলবো না। We have to use I am drinking milk, water, anything else what you want to say. Next, he knows to swim, মানে সে জানে কি করে সাঁতার কাটতে হয়। সেন্টেন্সটা কিন্তু দেখে মনে হচ্ছে যে কোনো ভুল নেই, আর সেন্টেন্সটা তুমি যদি বলো তাহলেও অন্য তুমি যাকে বলছো সে বুঝে যাবে কি বলতে চাইছো, বাট সে বুঝে গেলেও it's grammatically incorrect. তো কারেক্টটা কি হবে? He knows to swim, সে জানে কি করে সাঁতার কাটতে হয়, কিন্তু কারেক্ট কি? কারেক্ট হচ্ছে এটা যে সে জানে কিভাবে সাঁতার কাটতে হয়, রাইট? এটা বলা উচিত he knows how to swim, not he knows to swim. সে সাঁতার জানে। So he knows how to swim মানে কিভাবে সাঁতার কাটতে হয় সে সেটা জানে। That's the correct answer. So এবার থেকে এটা বলবে না যে he knows to swim, he knows how to swim মানে কিভাবে সাঁতার কাটতে হয় সে সেটা জানে। So that's enough for today. তো আশা করি তোমরা আজকে শিখেছো যে কমন মিস্টেকগুলো তোমরা করো। তো তোমরা অনেকে এটার মধ্যে খুঁজেও পেয়েছো যে হ্যাঁ এই ভুলটা আমরা করতে চাই। তো তুমি কোন ভুলটা করতে এবং সেটাকে কিভাবে রেকটিফাই করলে সেটা অবশ্যই আমার কমেন্ট সেকশনে গিয়ে জানাতে পারো। So that's enough for today. If you like this video, then press the like button to get more videos. Follow me and do subscribe my channel.